যারা আমার বিশ্ব নবীকে ভালোবাসো একটা লাইক হয়ে যাক, যারা আমার মা ফাতেমাকে ভালোবাসো একটা কমেন্ট হয়ে যাক, যারা আমার আল্লাহকে ভালোবাসো একটা শেয়ার হয়ে যাক। দেখতে চাই আমার মুসলিম ভাই বোনদের কতটুকু ক্ষমতা।
এরাই হচ্ছে সোশ্যাল মিডিয়ার ইন্টারন্যাশনাল ভিখারি, যারা কিনা সোশ্যাল মিডিয়ায় এসে এইভাবে ভিক্ষা চায়। আরেক হচ্ছে সত্যিকারের ভিখারি, যারা কিনা নিজেদের পেটের টানে আল্লাহর নাম নিয়ে অথবা ঈশ্বরের নাম নিয়ে লোকেদের কাছে ভিক্ষা প্রার্থনা করে। নমস্কার বন্ধুরা, স্বাগত আপনাদের প্রত্যেককে আমাদের চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি অন্তত একটু শেষ পর্যন্ত দেখে যাবেন, কারণ কি আজকের ভিডিওতে এমন কিছু দেখতে পারবেন যা হয়তো আপনি কখনো আশাও করেননি। আপনারা প্রত্যেকে দেখছেন বাংলা হিন্দু TV YouTube channel, আমি রয়েছি আপনাদের সাথে আপনাদের পুরনো বন্ধু সূর্য।
ये भगवान क्या जुल्म है।
বন্ধুরা, এটা আবার কোন ঠাকুর একটু বলুন তো, আমার না ঠিকঠাক মনে পড়ছে না। আর এই ঠাকুরই হয়তো কোনো একটা মাতাল ব্যক্তির স্বপ্নে এসে স্বপ্নে বাংলা আশীর্বাদ দিয়ে গিয়েছিল, এ কারণে তারা তার পুজো করছে।
ইয়া পিসি সর্বঘটেষু পাগলি রূপেণ সংস্থিতা, হস্তগতস্যৈ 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 পঁচাত্তর ভাগা, কেষ্ট পার্থ পরিবৃতে চৌর্য বৃত্তে সিদ্ধ হস্তা, ইয়া পিসি সর্বধান্দায়সু কুটিলা রূপেণ সংস্থিতা, ইয়া পিসি শিল্পনাশিনী বেকারত্ব বরদাত্রী, খাগড়াগড় ওই এগরা ওই বোমা শিল্প প্রদায়িনী, মদিরা মাংস সংস্কৃতশ্চ তোলাবাজি ইব সংযুক্তা, সর্বক্ষেত্রে দুর্নীতি চ চটি চাটনায় সন্তুষ্টা, ইয়া পিসি সর্বধান্দায়সু কালীঘাটেন সংস্থিতা।
এই মন্ত্রটা হয়তো এই দেবীর আরাধনা করার মন্ত্র। আচ্ছা, আপনাদের মধ্যে যারা এই দেবীর পুজো করতে চান, মন্ত্রটাকে কিন্তু ভালো করে মনে রাখবেন, পারলে খাতায় লিখে রাখুন।
আমি যদিও ডক্টর পাত্রী, আমি আমেরিকা থেকে পড়াশোনা করে এসেছি। আমি চাই ওনাকে বিয়ে করতে, সাকিব খানকে বিয়ে করতে। অপু বুবলির দিন শেষ, দিন শুরু আমার।
এতদিন শুধু জানতাম ইসলামে চারটা বিয়ে করার জায়েজ আছে, মানে শুধু ছেলেদেরই একটু চুলকানিটা বেশি। এবার তো দেখতে পাচ্ছি এই মেয়েদেরও চুলকানি ছেলেদের থেকে দ্বিগুণ।
তেল আছে, লটস অফ চর্বি।
ইসলামে চারটে বিয়ে করার নিয়ম আছে, ইসলামে চারটা বিয়ে জায়েজ। বর্তমান যুগে এই চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে যাওয়ার জন্য বাংলা হিন্দু টিভির পক্ষ থেকে সেই সমস্ত মুসলিম বোনেদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ये बताएं, खूबसूरत दिखने के लिए हम क्या कर सकते हैं?
खूबसूरत देखने के लिए हमें हमें नमाज पढ़नी चाहिए। हमें नमाज पढ़नी चाहिए।
সত্যিকার অর্থে নামাজ পড়লেই যদি ফর্সা হওয়া যেত, তাহলে কালো মানুষেরা কষ্ট করে দামি ক্রিম ব্যবহার করে মেকআপ করে ফর্সা হতো না, তাহলে তারা গিয়ে ওই নামাজটাই পড়তো। আর সব থেকে বড় কথা হচ্ছে এই ব্যক্তি তাহলে আজকে আর কালো থাকতো না, এ ফর্সা হয়ে যেত।
স্বামী স্ত্রী এক বিছানায় শুয়ে থাকলে দুজনের মাঝখানে ফাঁকা না রেখে গায়ে গায়ে মিশে শুবেন।
কারণ স্বামী স্ত্রীর মাঝখানে জায়গা ফাঁকা রেখে শুলে সেই ফাঁকায় শয়তান অবস্থান করে।
হুজুর কি বললো শুনতে পেলেন? স্বামী স্ত্রীর মাঝখানে জায়গা ফাঁকা রাখলে সেখানে গিয়ে নাকি শয়তান ঢোকে। ভাগ্যিস এই হুজুর বলে ফেলেনি যে আমরা গিয়ে সেই ফাঁকায় ঢুকে পড়ব, তাহলে এই হুজুরের মার সবকটা মাটিতে নয় পিঠেতে পড়তো। মানে আপনারাই একবার ভাবুন, একটা মানুষ কতটা মানসিক দিক দিয়ে এবং পেছন দিক দিয়ে পাগল হলে পরে এই ধরনের কথাগুলো বলতে পারে।
পঁয়ত্রিশ বছরের ক্যারিয়ারে মেগাস্টার সালমান খানকে কোনো অশ্লীল দৃশ্যে অভিনয় করতে দেখা যায়নি। এখন পর্যন্ত অন স্ক্রিনে কোনো কিসিং সিন করতেও রাজি করানো যায়নি এই মহাতারকাকে। পারফেকশনিস্ট আমির খান বেশ কয়েকবারই চুম্বন দৃশ্যে অভিনয় করেছেন। কিং খান শাহরুখ তো তার মায়া মেমসাব সিনেমাতে পুরোপুরিভাবে নগ্ন হয়েছিলেন। তবে সালমান খান কখনো এরকম দৃশ্যের ধারের কাছেও যাননি।
এই বাংলাদেশি রিপোর্টারকে দেখে তো মনে হচ্ছে এ সালমান খানের পুরো ঘনিষ্ঠ মুহূর্তের বান্ধবী ছিল। না মানে আপনারাই ভাবুন, এই রকমের খবর, এই রকমের সংবাদ কি কখনো আমাদের নিউজ চ্যানেলগুলোতে দেখানো হয়? যতটা না আমরা সালমান খান সম্পর্কে ভালো জানি, তার থেকে তো একশো গুণ ভালো এই সমস্ত রিপোর্টাররা জানে।
আমরা নেব টাকা কেন দেব? শালীদের স্বৈর শাসন মানব না, মানব না। শালীদের স্বৈর শাসন মানব না, মানব না। গেটে আমরা একটা টাকাও দেব না, দেব না। গেটে আমরা একটা টাকা।
এদের দেখে তো মনে হচ্ছে বাংলাদেশের কোটা আন্দোলন করতে করতে এদের মাথার সাথে সাথে পেছনটাও অনেক মোটা হয়ে গিয়েছে। আপনারাই একবার ভেবে দেখুন, কোটা আন্দোলনের স্লোগান সেটা আবার কোথায় বিয়ে বাড়িতে গিয়ে দিচ্ছে শালিদেরকে ভাগানোর জন্য।
बंद करो, हाथ जोड़ के मैं।
हाय हाय, इतना सुकून।
এই ভিডিওটা দেখার পর একটু শান্তি পেলাম যে বাংলাদেশের মতো একটা স্বাধীন দেশ আবার পুনরায় স্বাধীন হবার পরেও সেই দেশ তার মডার্ন এবং সৌন্দর্যতা হারিয়ে ফেলেনি, পাকিস্তান আফগানিস্তানের মতো জঙ্গি দেশ হয়ে যায়নি।
ओहो, तभी तो समझ में नहीं आ रहा था कि ये अंधभक्त मूत क्यों पीने लग गए हैं। अब समझ में आया। छी छी।
এই সমস্ত ধর্মের অন্ধভক্তদের মূত্র পান করা নিয়ে আমি কিছু বলতে চাই না। কালকে আমাদের একজন ভাই দেখাতে বলেছিল, তাই একটু আপনাদের দেখিয়ে দিলাম সৌন্দর্যের পবিত্রতা।
हम है तुम है मुलाकात करेंगे, तुम है हम है मुलाकात करेंगे।
তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। কেমন হয়েছে আপনারা প্রত্যেকেই কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং পারলে অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।